আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসী পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখানটিতে আছে প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রাণ ভরা আশীর্বাদ। একটু আগে আমরা অনুষ্ঠানটা চলছিল, কিন্তু কোনো কারণে যান্ত্রিক ত্রুটি এবং নেটওয়ার্কের সমস্যার জন্য কোনোভাবে কানেকশনটা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। তবে কোনো বিভেদ বা কোনো বিচ্ছেদ আমি পরোয়া করি না। আমি সবসময় সম্প্রীতিতে বিশ্বাসী, আমি মিলনেই বিশ্বাসী। তাই আমি সমস্ত বাধাকে অতিক্রম করে আবারও নেটওয়ার্ক সমস্যা হতেই পারে, তাই আগের যে কথাগুলো আমার রয়েছে, যদিও আমি যমদীপ দান বিধি সম্পূর্ণ বলে দেবো, আমি বারবার করে আগামী আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ এই পাঁচ দিনের মহাপর্ব আমি বারবার করে বলছি, ওখানে দেখাচ্ছি, কিন্তু
কেন আমি দিয়ে রেখেছি।
একটু চার্জ
আমি বারবার করে বলছি, একটু চার্জটা দেখে রাখবেন। আমি বারবার করে প্রত্যেককে এটাই বলবো অবশ্যই যে এই পাঁচ দিনের মহাপর্ব, এবারে যারা প্রণাভিষিক্ত অ্যাডমিন রয়েছে তাদের জন্য বেশ কিছু বড় সড় প্রকল্প রয়েছে যারা প্রণাভিষিক্ত।
আর বলতে হবে না।
আমি অ্যাডমিন লিস্টে একবার জানিয়ে দেবো, কুড়ি তারিখের পর একুশ তারিখ কে কোথাকার অ্যাডমিন রয়েছে, এগুলো আমি আগে বলে নিয়েছি। আগের অনুষ্ঠানটা আমি প্রত্যেককে একটু চোখ বুলিয়ে দেখতে বলবো। আর মূল পদ্ধতি যেটা যমদীপ দান, যেটা যেটার জন্য আমার আশা, যেটার জন্য মা মা প্রয়োজন, কারণ মানুষ শব্দের প্রথম অক্ষর মা। মায়ের কোনো বিকল্প হয় না, মায়ের কোনো ব্যতিক্রম হয় না। মা এমন একটা শব্দ যেটা আমি সবসময় বলি, যেটার পরিপূরক কিছু নয়, যেটার পরিপূরক কিছু হয় না পৃথিবীতে। আমার গুরু মহারাজ যখন বলতেন আমাকে যে মা আমার সাজা নয়, মা হওয়াটা আমার লক্ষ্য। আমার গুরু মহারাজ আমাকে সবসময় এটা বলতেন, জগবাসী জীব তব বালক বালিকা। হ্যাঁ, আমি ভালুর মা, আমি খারাপের মা, আমি প্রত্যেকের মা। যেজন একটিবার জয় তোমার রূপময়ী বলে ডাকে, আমি জন্ম জন্মান্তরে শুধু তার, আমি জন্ম জন্মান্তরে শুধু তার। আমি একটাই কথা বলি, আমি সবসময় কোল পেতে আছি। আর সন্তানদের জন্য আমি তো সবসময়, যেহেতু মায়ের কোনো জাত হয় না, মায়ের কোনো ধর্ম নেই, মায়ের কোনো বিভেদ নেই, সবাই যেখানে বিভেদ করতে পারে, সবাই যেখানে ভালো মন্দ বাঁচতে পারে, মা সেখানে ভালো মন্দ বাঁচতে জানে না।
মা একটাই হয়, মা মা সব নিয়েই থাকে, মায়ের তো ওপর কিছু হয় না। তাই আজকে যে যমদীপ দান সেটাও মাতৃত্ব বসেই সবসময়, কারণ আমি প্রোডাক্ট বেচি না, আমি তাবিজ বেচি না, আমি এই বার্তাও দিতে আসি না আমার কাছে এসো না গো, আমার কাছে এসো না গো, আমার কাছে এসো না গো, ভাগ্য বদলে যাবে। আমি একটাই কথা বলি, সারা পৃথিবী থেকে, লন্ডন আমেরিকা থেকে, দূর দূরান্ত থেকে মানুষ একটু দর্শনের জন্য আমাকে ধামে আসে।
Fine, thank you.
আমি অন্তঃপুরবাসিনী, আমি বারবার বলি আমি কারুর সাথে দেখা করি না, আমি কারুর সামনে আসি না, আমি একদম অন্তঃপুরে থেকে আমার বাচ্চাদের জন্য শুধু কামনা করি বাচ্চারা যাতে ভালো থাকে। কারণ একটা কথাতে আমি বিশ্বাস করি, স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। ওরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, ওরে বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না, ওরে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু তোদের মা, ওরে স্বার্থ ছাড়া ভালোবাসে এই গুরু মা। আমি কোল পেতে বসে থাকি, কারণ আমি নিঃস্বার্থভাবে কাজ করি। হ্যাঁ, যমদীপ দানের যে বিধি সেটা হলো টাইমটা রাত্রি সাড়ে দশটা থেকে বারোটা, রাত্রি সাড়ে দশটা থেকে বারোটা যমদীপ দান। এটা অকাল মৃত্যু, দুর্ঘটনা, ফাঁড়া এবং যে কোনো বিপদ থেকে মুক্তি করে। ঘর থেকে বেরিয়ে ডান দিকে, ঘর থেকে বেরিয়ে ডান দিকে কিন্তু এটি কাজ করতে হয়, এই কাজটি করতে হবে। সদর দরজার বাইরে ডান দিকে আমি হলুদ আর জল রান্নাঘরে সেটা গুলে নিয়ে একটু ছিটকাতে হবে। তারপর একটা মাটির সরা নিতে হবে, অর্ধেকটা আতপ চাল অর্ধেকটা গম দিয়ে ভরে একটা বড় প্রদীপ, চার মুখো, চারটে সলতে থাকবে, চারদিকেও জ্বলবে। সেই প্রদীপটা ভরতে হবে অর্ধেক সর্ষের তেল, অর্ধেক তেল তেল। তো এই তেলের মধ্যে দিতে হবে হলুদ রঙের সর্ষে, কড়ি, একটা আখের গুড় কিছুটা, আর কিছুটা কলকে ফুল বা হলুদ কোনো ফুল দিয়ে সেই সরার চারদিকে হলুদ ফুলের বেড়া করতে হবে। এক ঘটি কাঁচা দুধ রাখতে হবে। আর প্রত্যেকে বাড়ির বাড়ির একজন এই মন্ত্রটা একবারই পড়বে। এই মন্ত্রটা কিন্তু একবারই পড়তে হয়, বছরে একদিনই পড়তে হয়। এবং প্রত্যেকে হাতে কালো তিল নিয়ে থাকবে, আর একটা ঘটিতে কাঁচা দুধ থাকবে। মন্ত্রটা আমি বলে দিই, মৃত্যুনা দণ্ড পাশভ্যাম কালেন শ্যাময়া সহ ত্রয়োদশাং দীপদানাৎ সূর্যজহ প্রিয়তাম মম। আরেকবার বলবো, যারা লিখতে পেরেছে তারা মিলিয়ে নেবে, যারা কোনো কারণে লিখতে পারেনি তারা একবার লিখে নেবে। অবশ্যই মন্ত্রটা আমার মুখ থেকে শুনে ইউজ করবে, তাতে ভীষণ ভালো ফল পাবে। মৃত্যুনা দণ্ড পাশভ্যাম কালেন শ্যাময়া সহ ত্রয়োদশ্যাম দীপদানাম সূর্যজহ প্রিয়তাম মম। এই মন্ত্র একবার পাঠ হবে, বাড়ির বড় কেউ একজন পাঠ করবে এবং বাকিরা যে কালো যে ঘটিটা রয়েছে সেই ঘটিটার মধ্যে থেকে দুধটা প্রদীপের চারধারে দেবে, যাতে প্রদীপটা না নিভে যায়। প্রদীপের চারধারে দেবে। আর যে তিলটা হাতে ছিল প্রত্যেকের, সেটা প্রত্যেকে প্রদীপের চারধারে দিয়ে দেবে। কখনোই কোনোভাবেই প্রদীপ যাতে নেবে যায় এমন ভাবে দুধ ঢালবে না, এমন ভাবে তিল ঢালবে না। হয়ে গেলে পরের দিন এই সমস্ত দ্রব্য বাইরে থেকে নিয়ে কোনো পুকুর পাড়ে গাছ গোড়ায় রেখে দেবে। এই ক্রিয়া তোমাদেরকে মারাত্মক ফল দেবে। আমি বলতে পারি বিধিলিপিও পরিবর্তন হয়ে যায়, কারণ এতে যমরাজ স্বয়ং সন্তুষ্ট হয়ে যান, ধর্মরাজ স্বয়ং সন্তুষ্ট হয়ে যান। অকাল মৃত্যু, দুর্ঘটনা, ফাড়া কোনো বিপদ তার ঘরে হয় না। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है eight nine two one five six. इसको रेड कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखना होगा eight nine two one five six. ये मिराकल नंबर, इसको बार बार रिकल करना होगा, जितना हो सके रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जिसका जन्मदिन है, जिसका कोई खास दिन है, वो मेरा सुमंगल प्रकल्प वाला नंबर में अपना तस्वीर, नाम, गोत्र डाल दो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का मिराकल मैजिकल टाइम बारह बजकर छह मिनट से एक बजकर बत्तीस मिनट तक, फिर शाम को चार बजकर चौबीस मिनट से पांच बजकर पचास मिनट तक। जो नेगेटिव टाइम है वो एक बजकर चालीस से तीन बजे तक, एक बजकर चालीस से तीन बजे तक। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है वो है money loves me, money loves me. अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है, मिराकल मैजिकल, अगला दिन का जो अल्फाबेट है वो है A D G I U V R Y. अगला दिन का लिए कर्कट राशि, अगला दिन का लिए कन्या राशि, अगला दिन का लिए तुला राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए कुंभ राशि सेफ जोन में है। সময় যে নাই তবু বলে যাই, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, ঠিক শুনছো, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোমাদের এই গুরু মা ছাড়া। বারবার বলবো কুড়ি একুশ বাইশ বামাকালী দর্শন করা চাই চাই। কুড়ি একুশ বাইশ সূর্যাস্তের পর বামাকালী দর্শন তোমার জীবনের সমস্ত বিপদ থেকে উদ্ধার করবে। অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজত্বারে মহাভয় মহাসংকটে, আরে বাবা হেলায় করো আর শ্রদ্ধায় করো, ভক্তিতে করো আর তাচ্ছিল্যে করো, যদি একবারটি বলো জয় তোমার রূপময়ী, আমি দৌড়ে গিয়ে তোমার হৃদয় মাঝে উদয় হব, আমি তোমায় রক্ষা করব। আমি থাকতে তোমার ভয় কি গা? আমি থাকতে তোমার ভয় কি? আমি থাকতে আমার সন্তানের অনিষ্ট করে এমন সাধ্য কারো নাই, কারো নাই, কারো নাই। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।